শাইমা, তোমার কালকা কইছিলাম কাপড় চোপড় নামাইতে, শীতের নামাইছো?
তুমি তো কইতেই পারো, এই যে এডি টাইনা সিরামার নামানো কম কষ্ট
টাইনা সিরা নামাইতে হইব না, শীত তো আইসা পড়ছে দেখছো বাহিরে, তুমি তো তাহ ঘরে, তুমি বুঝবা?
না? আমি কেমনে বুঝবো? সব বোঝা তুমি বুঝো।
তো নামাইতে যেহেতু আসো, এটা দিনের বেলা করতে, রাতের বেলা এই কাজটি করার কথা কও।
ভাই আমার একলা ভাল লাগে না, আমার এইসব টাইনা উড়ানো আমার এত এত ভাল লাগে না। পুরো এটা রিজার্ভ থাকে তোমার এই কম্বল খেতা বালিশে।
আচ্ছা, এখন এখন বিষয়টা হইছে এই যে রাতের বেলা যে কাজটা করতাছো, হ্যাঁ, তো এটা কি তোমারই তো করা লাগতাছে, এটা কি আমি করতাছি?
হুম,
করতাছো তো তুমি।
আবার তোমার দেখানো লাগে না যে তোমার কইছো শীতের কাপড় নামাইতে, তোমার এই যে এডি নামাইছি, তোমার এখন তুমি আয়া কইতাছো কি এটা পুরান, এটা পুরান, এটা সেই। তা এডি তো আমি যে পুরান নতুন আমি কি জানি কোনটা পুরান নতুন, কোনটা পরবা কোনটা পরবা না? এর লেগে আমার তোমার সামনে বের করে আবার সব ঢুকাইতে হইবো, বের করতে হইবো।
শীতের পোশাকের সিস্টেমটা হচ্ছে দুই মাস বা এক মাস পরই, হ্যাঁ, পরার পরে কিন্তু এটি ফালাই রাখা লাগে। তো এই জন্য এগুলা গন্ধ টন্ধ হওয়ার একটা ব্যাপার থাকে। তোমার কয়দিন ধরে কিন্তু আমি কইতাছি যে তুমি জিনিসপত্র গুলা নামাইয়া ধুইয়া টুইয়া লাও।
শোনো, আমি ধুইয়াই সব রাখছি, আমি এখন খালি কি করতে পারবো, একদিন বা দুই দিন রোদে রোদ উঠে রোদে দিতে পারবো, কারণ এটি সব ধোয়া।
হুম,
তুমি এখনো দাও হুলপাটার গন্ধ হইতেছে।
তো তো রোদে দিতে তুই এটার ফাপসা গন্ধ বাইরে থাকে না।
হম, এই যে কত কিছু, এত কিছু একটা মানুষের কেমনে থাকে,
আশ্চর্য ঘটনা। নামানোর আগে যদি প্যান প্যান করো তাহলে হইব?
আমার ভাল লাগে না। আমার এইসব কাপড় চোপড় উড়ানো নামানো আমার খুব বিচ্ছিরি লাগে।
তো তোমারও তো নামাইতে পারলে, আমার টেকলা নামাইলে তো হইতো না।
আমার ভাই এই একটাই আছে, আমার তুমি মতো এত ইয়া নাই, ফুল হাতার নাও, হাফ হাতার নাও, মোটা নাও, শুকনা নাও, এত নাই আমার।
তো থাকো তো ঘরের ভিতরে, কম্বলের ভিতরে বইয়া থাকো, তো তুমি বাইরের খেলা কি বুঝবা?
হুম, হ্যাঁ
বাইরে কদ্দূর যাও তাহলে এলা বুঝ যাইবা না।
হইছে।
যারা দিন কামলা আমগো মতো যারা দিন আনে দিন খাওয়া ওরা বুঝবো না। তুমি তো ঘরে বইয়া বইয়া রেডিমেডটা পাও আর রেডিমেডটা খাও, বুঝো নাই? এই যে তো এটা লোকাল এলাকা, এটা কার?
এই ফাউল কথা বাদ দাও, এটা আমার।
একটা তোমার কয়ে যে লোকাল এলা।
এই যে আমি একটা পরবো আর একটা বেড়া একটা দেবো, আমার তো বাস বিচার নাই, আমার তো একটাই। এই যে এখন কথা আহো, এই দেখো বাকি সেই মেয়েটা নামাই রাখো, যদি ফুল হাতার পরে এটা কামে লাগবো, কারণ এটা হাফ হাতা। আচ্ছা গেল, নামাই রাখলাম। আবার এক মনে কম কি যে জ্যাকেট এতগুলা, তাহলে এটা মনে উঠাই রাখি। না না না, এটা দোকানে পরে যাবো, দোকানে তো আবার ভালাটা পরে যাওয়া লাগে না, প্রতিদিন ময়লা পড়বো। আচ্ছা এটাও নামাই রাখলাম।
আর শোনো, বিষয়টা হইছে, হ্যাঁ
এর চুপ থাকো। এরপর আবার এটা, আরে এটা তো হইলে তোমার গেঞ্জি টেঞ্জি পরলে উপর দিয়ে বাইরে পড়ে গেলাম।
হ্যাঁ,
একটা মানুষের চোদ্দটা লাগে, তা আমি কেমনে বুঝবো যে এটা না ওইটা, হেটা না ওইটা, কেমনে বুঝবো?
তো সবই তো নামাইবা, ফরমই তো শীতে সব নামাই রাখবা, গরমের কাপড় তো সব বাদ দিয়েই দিবা তুমি, তাই না?
এর লেগে এর লেগে তোমার সামনে আমার করা লাগে, নাইলে আমার এটি করা লাগে না। এই যে এখন হয়ে গেছে গা, এই যে এটি সব লাগবো তোমার, এটি এখন আমার সব আবার সুন্দর মতো গুছাই রাখতে হবে, এই যে এটি ব্যবহার করবা না।
হুম
এই যে পোলার কম্বল টম্বল, আমাকে কম্বল, এই যে সব এখন বের কইরা আমার কম্বল ধুইতে হইব।
হুম, কম্বল নামাইলে কম্বল ওয়াশে দিয়ে দিতে হইব। ওয়াশে দিলে কয়দিন সময় লাগাইতে?
আমি জানি না, কিন্তু আমার দ্বারা কম্বল ধোয়া সম্ভব না। আমি যদি কম্বল ধুই আমি সাত দিনে আর উঠতে পারতাম না, পোলারটা ধুইতে পারবো।
তো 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 তোমার দোয়া লাগবো কে লেগা? এটা তো ওয়াশিং ইয়ার থেকে দোয়া মনে।
সাপ্লাই লোক দিয়ে ধোয়ামো।
যেমনে মন চায় অমনে ধোয়াও, আমার পরিষ্কার লাগবে এটা বড় কথা। আর এটা এটা ধোয়া লাগে না, কারণ এটা এখন পর্যন্ত আমরা এরকম ব্যবহার করি না।
তবে একটা কথা কি জানো, এবার কিন্তু শীতটা শুরু হয়ে গেল গা নভেম্বরের শুরুতেই, মনে হয় শীতটা এবার একটু উপভোগ বেশি করা যাবে।
হ, এবার শীত অনেক বেশি পড়বো। আমরা তো ঢাকার মানুষ, আমরা এরকম না বুঝলেও যারা গ্রাম অঞ্চলে আছে, বিশেষ করে পশ্চিম উত্তর অঞ্চলের মানুষগুলোর খুব বিপদ যাবে এবার।
অলরেডি তো শীত শুরু হয়ে গেছে গা, বগুড়া থেকে ফোন আইলো আজকে, প্রচুর শীত বগুড়ায়।
এ এত শীত, আমরা তো ডিসেম্বরে কম্বল বাড়ি করি না রনি, আমরা মনে হয় ডিসেম্বর পর্যন্ত ফ্যান চালাই, কিন্তু এবার আমরা এখনই আমরা ফ্যান ট্যান বন্ধ করে রেখে দিচ্ছি, কারণ আমরা এখনই ফ্যান চালাইতে পারতাছি না।
হ্যাঁ, তাহলে যে তাহলে শীতে কি বিয়া শাদী এটা করে লাইতাম?
এবার প্রচন্ড শীত পড়বে। করো, তোমার যদি এক বিয়াতে মন না পোষে।
এক বিয়াটা এক বিয়া তো কোনো কথা না, শীতের দিনে মানুষ বিয়া করে, বিয়া আমি একটা করবো নাকি দেখো
শীতের দিনে মানুষে বিয়া করে, তুমি কি লিখে গরমের দিনে করছিলে? আমার লাগে কর্তা শীতের দিনে
না, এটা তো ভুলে করে লাইছি আমি।
ভুলে করে লাইছো।
মানে সব ব্লগাররা তো বিয়া দুই তিনটা না করলে বাইরে লয় না।
শোনো, ওই বউ নিয়ে আর খাওয়া লাগবো না সারাদিন, বুঝছো? এক বউ নিয়ে আসো, এক বউ নিয়েই থাকো।
এখন তো এখন তাহলে তো ব্লগার গো খাতার আমার নাম যাবো কেন আমি যদি বিয়া দুইটা না করি?
করো করো, ওই আরেকটা রুম খালি আছে, দেখ মনে আরেক বউ নিয়ে তোমার আমি সাইমা যা করি, দেখ মনে আরেক বউ তোমার লগে করে কিনা।
কি করো তুমি আমার লেগা?
হুম, কি করি না করি দেখো না, কালকে রাইতে কি করছো?